আপনি যে যুক্তিটা দাঁড় করেন এটা ভয়াবহ যুক্তি, একটা ফ্যাসিজমের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন আপনি।
জি স্যার, জি স্যার, খাইছে স্যার, এই কথা কয়ে ফেলেছেন।
আমি এই কারণে বললাম। না না, আপনার যুক্তিটা খুব খুব ভয়াবহ যুক্তি, খুব ভয়াবহ যুক্তি।
আচ্ছা, রাইট,
আপনি ডিফেন্ড করতে গিয়ে যা করছেন সেটা খুব খারাপ হচ্ছে।
আচ্ছা।
আন্দোলনের বর্ণনা করে লাভ নাই। আপনি ডে ওয়ানে 5 তারিখে দেখবেন যে বাবারা সোনারা তোমাদের জন্য আমরা নতুন জীবন উদ্ধার পাইলাম, জীবন পাইলাম। আর আজকের সময় শোনেন, এই মোশাররফ ভাইয়ের মতো ভয়েস সবার, সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে তাদের যে অডাসিটি, তাদের যে অহংকার, এবং এটা শিওর থাকেন এই ফেব্রুয়ারির পরে তারা চিনবেই না। কোনো কোনো ক্ষেত্রে আমাদের ক্রিমিনালাইজও করে ফেলতে পারে, দেখবেন আমাদের জেলও পাঠাইতে পারে, এই এরা তো রাষ্ট্রবিরোধী কাজ করছে, সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইছে। দেখে।
কিন্তু আমরা একবারও বলি না ৭২ সাথে কত ট্রিলিয়ন ডলারের কাপড় চুপুর আর্মস অ্যামুনেশন ইন্ডিয়া এই দেশ থেকে নিয়ে গেছে। ইভেন একটা রাস্তায় একটা মেয়ে পাইছে সেটাও তুলে নিয়ে গেছে। আমরা এই কথা বলি না ৭৩ সালের ২১শে ফেব্রুয়ারি আমাদের কত মা বোন কি হয়েছে, রেপ্ট হয়েছে। আমরা এই কথা বলি না ৭৪ সালের দুর্ভিক্ষের সময় যাকে বঙ্গবন্ধু উপাধি দিল, তার ছেলের বিয়ে দিল মাথায় সোনার মুকুট দিয়ে।
দালালি করতে গিয়ে সাহসী সাংবাদিক হিসাবে খ্যাত খালেদ মুহিউদ্দীন চমৎকারভাবে ধরা খেয়েছে ডক্টর আলী রিয়াজের কাছে। দর্শক, সেই ভিডিও চিত্রটি তুলে ধরবো কিভাবে সে আলতো আলতো করে কথা বলছেন ধরা খাওয়ার পরে। আওয়ামী লীগের শেখ হাসিনার দালালি করতে গিয়ে হাতে নাতে ধরা খেলো খালেদ মহিউদ্দিন। দর্শক, এক্সক্লুসিভ ভিডিওটি আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো বাংলাদেশের যেই সংবিধান আছে সেই সংবিধানটি ভারতের লিখিত এবং ভারতের প্রেসক্রিপশনে লেখা, সেই ভিডিও চিত্র আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো। ডক্টর ASM Shahriar কবিরের অসাধারণ তথ্যবহুল আলোচনা শুরু হতে যাচ্ছে। উনি সাহসিকতার সাথে কিভাবে টকশো এখন কাঁপিয়ে দিচ্ছে আপনি শুনলে অবাক হয়ে যাবে। দর্শক, আজকের ভিডিওটিতে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরতে যাচ্ছি। পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির হোসেন, আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, সাংবাদিক খালেদ মহিউদ্দিন কিভাবে ধরা খেলো ডক্টর আলী রিয়াজের কাছে সেই ভিডিওটি একটু পরে তুলে ধরছি। প্রথমে আসুন আপনাদেরকে তুলে ধরি ASM Shahriar কবিরের অসাধারণ তথ্যবহুল আলোচনাটি, এর পরেই খালেদ মহিউদ্দিনের ধরা খাওয়া দালালির ভিডিওটা তুলে ধরবো। চলুন ভিডিওতে প্রবেশ করা যাক।
টকশো মানে হচ্ছে রাজনৈতিক দলের অ্যাসাসিনেশন না। কিছু কথা বলতে গেলে আমরা ৭১ নিয়ে আসি, কিছু কথা বলতে গেলে আমরা কি নিয়ে আসি, সরিয়া নিয়ে আসি। কিন্তু আমরা একবারও বলি না ৭২ সাথে কত ট্রিলিয়ন ডলারের কাপড় চুপুর আর্মস অ্যামুনেশন ইন্ডিয়া এই দেশ থেকে নিয়ে গেছে। ইভেন একটা রাস্তায় একটা মেয়ে পাইছে সেটাও তুলে নিয়ে গেছে। আমরা এই কথা বলি না ৭৩ সালের ২১শে ফেব্রুয়ারি আমাদের কত মা বোন কি হয়েছে, রেপ্ট হয়েছে। আমরা এই কথা বলি না ৭৪ সালের দুর্ভিক্ষের সময় যাকে বঙ্গবন্ধু উপাধি দিল, তার ছেলের বিয়ে দিল মাথায় সোনার মুকুট দিয়ে। আমরা এই কথা বলি না রক্ষী বাহিনী ২৩,০০০ জাসদের কর্মীদেরকে হত্যা করেছে। আমরা এই কথা বলি না বঙ্গবন্ধু যাকে সম্মান করতেছেন সে সংসদে দাঁড়ায় বলছে কখন সিরাজ শিকদার। এই কথাগুলো বলেনি ভাই। এই কথাগুলো থেকে কি মনে হয় যে আপনি ৭১ যখন বলবেন, ৭১-এ আপনাকে বলি, আওয়ামী লীগের তো একজন এমপি ওই নুরুল আমিনের মন্ত্রিসভায় যোগ দিয়েছিল। 26 জন এমপি অবিভক্ত পাকিস্তানের কি পক্ষে ছিলেন। রাশেদ খান মেননের বাবা ডিপটি স্পিকার ছিলেন, তিনি বলছিলেন যে পাকিস্তানের পক্ষে থাকার কথা। আজকে শাহ আজিজ থেকে শুরু করে সবার কথা হচ্ছে যে আমরা এখানে এসেছি কি জন্য, একটা নতুন সূর্যোদয়ের জন্য।
আপনি যে যুক্তিটা দাঁড় করেছেন এটা ভয়াবহ যুক্তি, একটা ফ্যাসিজমের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন আপনি।
জি স্যার, জি স্যার, খাইছে স্যার, এই কথা কয়ে ফেলেছেন।
আমি এই কারণে বলুন, না না, আপনার যুক্তিটা খুব খুব ভয়াবহ যুক্তি, খুব ভয়াবহ যুক্তি।
আচ্ছা, রাইট,
আপনি ডিফেন্ড করতে গিয়ে যা করছেন সেটা খুব খারাপ হচ্ছে।
আচ্ছা, ঘর সংবাদ টেলিভিশনের মধ্যে ঢুইকা এই 5 জনের বাদ দিতে হবে, এই 10 জনের বাদ দিতে হবে, এই কথাও এখন আর বলা যাবে না স্যার। এইটাকে স্যার আপনি কেমনে দেখেন স্যার? মানে এইটা কিরকম জায়গায় এটা যাচ্ছে স্যার?
যে আপনি যে পরিস্থিতির কথা বলছেন সেই পরিস্থিতিটা হচ্ছে যে বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে যেগুলো স্বাধীন সাংবাদিকতার জন্য হুমকি হয়ে উঠছে, তাই তো?
হুম হুম হুম
তো সেটা উদ্বেগজনক।
হুম
আবার একটা ইতিবাচক দিক আছে। এই যে আপনি আমি বলে ফেলতে পারলাম, বাংলাদেশের মধ্যে মানুষ বলতে পারছে যে এই পরিস্থিতি হচ্ছে, 2 বছর আগে তো সেটা বলা যেত, 6 মাস আগে তো সেটা বলা যেত।
না স্যার, আমরা তো বলছি স্যার, স্যার এই 2 বছর আগে বলা যাচ্ছে এই কথা তো ঠিক না স্যার, আমরা তো বলছি মানে স্যার আপনার সামনে রেখে স্যার আমরা বলছি যে এই প্রধানমন্ত্রী সমালোচনা করতে হবে, এই প্রধানমন্ত্রী কি সমালোচনা উঠবে নাকি?
আপনি বলেছেন না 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 না, খালেদ খালেদ
100 বার বলছি স্যার, একবার দুইবার তো বলি নাই
তাই আপনি কোথায় বলেছেন? আপনি কোথায় বলেছেন বলতে আমি আপনার কথা বলছি না, বাংলাদেশের সংবাদ গণমাধ্যমগুলো সেই ভূমিকা পালন করেছে আপনি বলছেন।
স্যার। স্যার আপনি দেখেন, আমি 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 ইয়ার জন্য বলি স্যার, রূপপুরে যে বালিশের এত বড় একটা অন্যায় হয়েছে, সোনার মধ্যে যে স্যার এত বড় খাদ হয়েছে স্যার, আমরা এই সরকারের অন্যায় যা কিছু জানি 5 আগস্ট আগে স্যার গণমাধ্যম থেকেই জানি স্যার। গণমাধ্যম শেখ হাসিনার কাছে গিয়া তার দায়িত্ব পালন করে নাই, কিছু কিছু কেউ কেউ করে নাই, কিন্তু কেউ কেউ তো স্যার করছেই। এই ঢালা অভিযোগ তো দেওয়া যাবে না যে গণমাধ্যম কিছু করে নাই স্যার। আপনাকেও যখন স্যার আমি আগে ইন্টারভিউ করছি, আপনি যখন স্যার লিখছেন, আপনি তো স্যার প্রথমত লিখছেন, কোনটা আপনি লিখেন না আপনি স্যার বলেন স্যার শেখ হাসিনার আমলে?
কোনটা লিখে নিয়ে আপনি জানতে চান?
জি স্যার বলেন তো স্যার, বলেন তো স্যার।
খালেদ জানতে চান? আমার একটা বই আছে অটোক্রেটাইজেশন সম্পর্কে, যেটা বাংলাদেশের কোনো পাবলিশারের পক্ষে ছাপা সম্ভব হতো, যেটা রাটলেজ থেকে ছাপা হয়েছে 2019-এ জুলাই মাসে, voting in a hybrid regime,
hmm hmm G sir.
যেটা ইসে আপনার প্যালগ্রেভ থেকে বেরিয়েছে। আপনার কি মনে হয় ঢাকার কোনো পাবলিশার সেটা ছাপতে পারতো?
কিন্তু স্যার আপনি তো কলামে লিখছেন, আমরা যখন জিজ্ঞেস করছি আপনি তো বলছেন হয়তো।
হ্যাঁ, কতটুকু বলেছি আপনি বলেন যে ফরেন অ্যাফেয়ার্স আমি লিখতে পেরেছি যে মানে কোয়াইট স্লাইট অটোক্রেসি, তাই তো?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আপনি বলেন তো আমাকে, ডেইলি স্টার বলেন, সান বলেন, অমুক বলেন, তমুক বলেন, ছাপতে পারতেন? আমি পারি নাই। আপনারা পেরে থাকতে পারেন, আমি পারি নাই। আমাকে ফরেন অ্যাফেয়ার্সে লিখতে হয়েছে, আমাকে ডিপ্লোম্যাটে জানুয়ারি মাসে লিখে দেখাতে হয়েছে যে ওয়েপনাইজেশন অফ জুডিশিয়ারি, কিভাবে ওয়েপনাইজ করা হয়েছে। এই যে আপনি বলছেন যে সবই আপনারা বলতে পারতেন, আপনারা পারতেন হয়তো না।
না, সবই না, সবই না, সবই না, সব ঘটনা হইতেছে হচ্ছে যে, জি স্যার,
না না, শেষ করতে দেন। আপনি যে যুক্তিটা দাঁড় করে এটা ভয়াবহ যুক্তি, একটা ফ্যাসিজমের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন আপনি।
জি জি স্যার, জি স্যার, খাইছে স্যার, এই কথা কয়ে ফেলেছেন।
আমি এই কারণে বললাম না না, আপনার যুক্তিটা খুব খুব ভয়াবহ যুক্তি, খুব ভয়াবহ যুক্তি।
আচ্ছা, রাইট,
আপনি ডিফেন্ড করতে গিয়ে যা করছেন সেটা খুব খারাপ হচ্ছে।
আচ্ছা,
কারণ কি জানেন, আপনি আমাকে বলুন, বাংলাদেশে যখন নির্বাচন হয়েছে 2014 সালে, 18 সালে, 24 সালে, আপনি বলুন তো কয়টা সংবাদপত্র বলতে পেরেছে যে এটা কমপ্লিটলি একটা ইলিজিটিমেট গভর্নমেন্ট?
হুম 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 না,
আমাকে একটা উদাহরণ দিন। আপনি গত বছর অক্টোবর মাসে তৎকালীন প্রধানমন্ত্রী বলে পরিচিত যে যিনি ছিলেন, তার কোন ছবিটা ছাপা, কোন সংবাদপত্র তার ছবি প্রথম পাতায় ছাপে নাই, বলুন তো?
হুম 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 Right sir, sir
বলুন আমাকে। আমাকে বলতেছেন তো যে গণমাধ্যম ভূমিকা পালন করেছে।
না স্যার,
আমি এবং মোহাম্মদ সাজ্জাদ, না না শেষ করতে দিন, মোহাম্মদ সাজ্জাদুর রহমান মিলে বছর তিনেক আগে গণমাধ্যমের উপর হুকুম মিডিয়া বলে স্টাডি করে দেখিয়েছি কিভাবে স্বার্থের কারণে সংশ্লিষ্ট হয়ে সংবাদপত্র গণমাধ্যমগুলো কি ভূমিকা পালন করছে।
হুম না স্যার, সেইটা কে?
বুঝতে পেরেছেন? আপনি ডেইলি স্টারের দুটো কলাম লেখাকে যদি আপনি গণমাধ্যমের স্বাধীনতা বলে বিবেচনা করেন, হবে
না স্যার, আমি গণমাধ্যমের স্বাধীনতা, স্যার আমি গণমাধ্যমের স্বাধীনতা বিবেচনা করতেছি না স্যার। আমি আপনাকে আবার প্রশ্নটা বলি স্যার, আপনি আমাকে ওই ফেসিবাদের পক্ষে টক্ষে বললে তো আমার ভয়াবহ অবস্থা। আমি বলি স্যার, আওয়ামী লীগ আমলে সংবাদ মাধ্যমে স্বাধীনতায় হস্তক্ষেপ ছিল, যেটার কথা স্যার আপনি লিখছেন, অসংখ্য লোক স্যার লিখছেন, আমরা এটা প্রমাণের প্রমাণ দিতে পারবো স্যার। আপনি যেটা বললেন প্রথম পাতায় শেখ হাসিনা থেকে শুরু করে সে মানে শেখ হাসিনার, আমি এগুলি স্যার লম্বা তালিকা দিতে চাই না, মানে এমন কিছু নাই যে যেটা হয় নাই। আমাদের প্রশ্ন স্যার, আপনি পরিস্থিতির পরিবর্তনটা দেখেন কিনা স্যার? আমি খুব আগ্রহ নিয়ে।
পরিবর্তনটা দেখতে, হ্যাঁ পরিবর্তন দেখতে পাই।
জি স্যার,
তার অর্থ এই নয় যে পরিবর্তন 180 ডিগ্রি হয়ে গেছে এবং সমস্ত রকম স্বাধীনতা প্রতিষ্ঠিত, আমি কিন্তু তা বলছি না।
জি স্যার,
কিন্তু পরিবর্তনটা দেখতে পাই যে যখন এই পরিস্থিতিগুলি তৈরি হয়েছে, আপনি বলুন যে এই যে এখন কিছুক্ষণ আগে বলুন কি গোয়েন্দা সংস্থার ভূমিকা নিয়ে কে যেন অভিযোগ করেছে, তো গোয়েন্দা সংস্থার ভূমিকাগুলো কি তখন ছিল না?
হুম হুম হুম
ছিল তো, তাই তো? তখন কতটা বলতে পেরেছে দেশের মধ্যে, সেটা আপনাকে বিবেচনায় রাখতে হবে। গোয়েন্দা সংস্থার উদ্যোগে কোনো পত্রিকা দখলের ঘটনা ঘটে নাই?
ঘটছে, ঘটছে।
টেলিভিশন দখল, আপনি কি তখন লিখতে পেরেছেন? আপনি পেরেছেন কিনা আমি জানি না। আপনি বলতে আমি বাংলাদেশের কোন গণমাধ্যম লিখতে পেরেছে যে ব্যাংকগুলো গোয়েন্দা সংস্থাদের দ্বারা ইসে হচ্ছে, বন্দুক উঁচিয়ে দখল করা হচ্ছে?
হয় কি না, শেখ হাসিনার স্যার আমার দুর্ভাগ্য স্যার, শেখ হাসিনার আমলের সাথে যদি আমাদের এখন তুলনা করতে হয় তাহলে তো স্যার, না না আমি শুরু করিনি স্যার, আমি বলতে চাইছি যে স্যার না, হাওয়েভার স্যার, এটা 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, শেখ হাসিনার আমলের সাথে তুলনা করলে এটা আমি মানে এইটা আমার মানে আমার তাহলে এই তুলনা যদি আমি শুরু করে থাকি, এই তুলনা আমি শুরু করে থাকলে সেটা আমি করতে চাই না স্যার।
আপনি শুরু করেছেন খালিদ, আপনি শুরু করেছেন। খালেদ, আপনি যখন বললেন, খালেদ আপনি যখন বললেন ইনঅ্যাডভার্টেন্টলি হয়তো হয়েছে, কিন্তু খালেদ আপনি যখন না না।
আন্দোলনের বর্ণনা করে লাভ নেই। আপনি ডে ওয়ানে 5 তারিখে দেখবেন যে বাবারা সোনারা তোমাদের জন্য আমরা নতুন জীবন উদ্ধার পাইলাম, জীবন পাইলাম। আর আজকের সময় শোনেন, এই মোশাররফ ভাইয়ের মতো ভয়েস সবার, সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে তাদের যে অডাসিটি, তাদের যে অহংকার, এবং এটা শিওর থাকেন এই ফেব্রুয়ারির পরে তারা চিনবেই না। কোনো কোনো ক্ষেত্রে আমাদের ক্রিমিনালাইজ করে ফেলতে পারে, দেখবেন আমাদের জেলও পাঠাইতে পারে, এই এরা তো রাষ্ট্রবিরোধী কাজ করছে, সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইছে। দেখেন এটা হবে, মানে মানে 1.5 বছর না যাইতে যে তাদের যে টোন, তারা হচ্ছে এটাকে একটা কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ফেলে দিচ্ছে। তারা এটা বলতেছে না যে এই আন্দোলনটা কিভাবে সামনের দিকে চলছে। যখন আমাদের একটা গ্রুপ 5 থেকে 6 জন গ্রুপ আটক হলো, তারপর যে আবার আরেকটা লেয়ারের নেতারা সেটা আন্দোলনটা চালনা করলো, হান্নান মাসুদ, মাহিন সরকার, রিফাত রশিদ, এরা যে কন্টিনিউ করলো, এবং তারপর আরো 4-5টা লেয়ার ছিল যারা আমরা রেডি ছিলাম যে তারপর আমরা কন্টিনিউ করবো।
এটা যদি ফেল করে তাহলে থার্ড লেয়ার।
আমরা ওই যে ওরকম ওই বয়স্ক যারা রাজনীতিবিদ আছে, যারা আসলে শুধুমাত্র চেয়ারে বসে থাকে, মানে টার্গেট করে কখন আমি ক্ষমতায় যাবো, ওই চিন্তা নিয়ে আমরা রাজনীতিতে আসিনি, ওই চিন্তা নিয়ে আমরা আন্দোলন করিনি, আমরা সলিড প্ল্যান করে আগাইছি। এবং যদি আপনারা এই যে আমাদের গল্পগুলো আসলে প্রচার হয়নি ওইভাবে, এগুলো আসলে প্রচার করা উচিত ছিল। প্রচার কেন হয়নি জানেন? প্রচার হলে তো আসলে যে ক্রেডিট, এই কৃতিত্ব, এই যে যেরকম উনি এখন বলছে তারেক রহমান সে বলে দিছে এক দফার ঘোষক, তারেক রহমানকে আমি সম্মান করি, কিন্তু 17 বছর ধরে লন্ডনে থেকে উনি বহুবার এক দফার ঘোষণা দিছে, ওই মাথায় কি মানুষ নামছে? আর আন্দোলন করে কি শেখ হাসিনা সরছে? হয় নাই তো। ওনারা এখন ক্রেডিট নেবে। তারেক রহমান সাহেব বিভিন্নভাবে কয়েক পর্যায়ে হচ্ছে দেশে আসতেছে, তিনি দেশে আসেন না কেন? আমার দেশের রাষ্ট্রের যে হচ্ছে যে সম্ভাব্য প্রধানমন্ত্রী, তারা তো ভয় কিসের? এই তরুণরা জীবন দিল, তরুণরা হচ্ছে যে রাস্তায় থাকলো, তরুণদের আমাদের যারা আহ্বায়ক আমাদের নাহিদ ইসলাম, উনি তো জীবনের সব মায়া ত্যাগ করে তো রাস্তায় আছে, রাস্তায় নামতেছে।
কেন আসে না? এটা মোশাররফ ভাই উত্তর দিবেন।
আপনি শুনছেন যে বিএনপি অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হচ্ছে? ঘুরে ফিরে এনসিপির অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হয়, ঘুরে ফিরে আমাদেরকে টার্গেট করা হয়, ঘুরে ফিরে আমাদেরকে মারার জন্য, কিলিং এর জন্য টার্গেট করা হয়।
এনসিপির অফিসের সামনে
ওনাদের কয়জন নেতাকে টার্গেট করা হয়েছে? সালাউদ্দিন সাহেব তো প্রত্যেকদিন খুব সুন্দরভাবে জীবনযাপন করতেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব থেকে শুরু করে তারা প্রত্যেকে তাদের এলাকায়, ঢাকা শহরে, রিক্সায় সব জায়গায় আরামসে যাচ্ছে। আমাদের পিছনে আওয়ামী লীগের যেসব গুন্ডা বাহিনী আছে, তারা কোনো না কোনোভাবে মানে ঘুরতেছে পিছনে। এটা ঘুরতেছে কিভাবে? এই যে চুপ্পু সাহেবের অপসারণ আপনারা করতে দিলেন না, এই সাংবিধানিক বিভিন্ন সংকট, এই সাংবিধানিক সংবিধান মেনে কি তারা এই অভ্যুত্থানটা ঘটাইছে নাকি? কোন সংবিধানে বলা হয়েছে যে এই অভ্যুত্থানে এরকম সংবিধানের নিয়ম ধারা অমুক তমুক মেনে আসলে হয়েছে? কোনোটাই তো হয়নি। কিন্তু তাদের সংবিধানটাই লাগবে, তার চুপ্পুকেও লাগবে, এবং বিভিন্ন ফরম্যাটে তারা হাসিনার লোকজনকেও তারা বসাইছে, তাদের আশেপাশে রাখছে। আমাদের কাছে অনেক এরকম এক্সাম্পল আছে যে তারা অনেক আওয়ামী লীগের সম্পদ পাহারা দিচ্ছে, তারা অনেক আওয়ামী লীগের লোকজনকে তাদের দলে যুক্ত করছে।
সেটা আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারি বললো,
এগুলো তো আপনাদের কাছে ইনফরমেশন আছে, আপনারা এগুলো বের করে প্রকাশ করেন, ভয় পাচ্ছেন কেন? 17 বছর ধরে যেরকম একটা হাসিনার রেজিমের আজ্ঞাবহ আপনাদের মিডিয়া হাউসগুলো চলছে, এখন কি আপনারা আবার আরেকটা দলের আজ্ঞাবহ চলবেন নাকি? আপনি আমারও আজ্ঞাবহ হন না, আপনি বিএনপির হয় না, জামাতের হন না, যেটা রাইট প্রকাশ করেন। এনসিপির বিরুদ্ধে যদি কোনো এরকম খবর থাকে সেটা প্রকাশ করেন, উল্টাপাল্টা মিডিয়া ফ্রেমিং করেন না।
সেটা করছে,
বিএনপির বিরুদ্ধে বিএনপি ডেইলি যা করে তার 5% সামনে আসে না, কিন্তু এনসিপি রিলেটেড ধরেন 1% আসলেও সেটা যেভাবে মিডিয়া প্রকাশ করে মনে হয় যে এটা আসলে কি না কি মানে কাজকর্ম করে ফেলছে।
সেটা ফুলিয়ে পাপিয়ে ফ্রেমিং করা হয়।
এবং আমরা বারবার বলছি যে আমরা দায় নিচ্ছি, আমরা দায় নিয়ে সেইটা সংশোধন করে আমরা রাজনীতি করতে চাচ্ছি, আমরা কেউ ভুলের উঠে না। এবং আমরা ওই রাজনীতিবিদ না প্রত্যেকদিন বসে বসে বলবো আমি ঠিক, আমি ঠিক, আমি ঠিক। অবশ্যই আমি ভুল করতে পারি এবং আমি সেটা সংশোধন করবো। আমার জনতা, আমার যারা জনগণ আছে তারা আমাদেরকে সেই জায়গাটায় দেখে, আমাদের সেই জায়গায় গাইড করে এবং আমরা সেই জায়গাটা সংশোধন করে রাজনীতি করছি।
ক্ষমতার চেয়ে জনতার কি বেশি বিশ্বাস করেন আপনি?
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।